ব্রেকিং নিউজ, এবার যুক্তরাষ্ট্রের বিমান বিধ্বস্ত, সব আরোহী নিহত। দেশ ও বিদেশে সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যুক্তরাষ্ট্রের ওহিও অঙ্গরাজ্য উড্ডয়নের মাত্র সাত মিনিটের মধ্যেই একটি বিমান বিধ্বস্ত হয়। এ দুর্ঘটনায় একই পরিবারের চার সদস্য সহ ছয়জন নিহত হয়েছেন। রোববার উনত্রিশ জুন স্থানীয় সময় সকালে ওহিওর আঞ্চলিক বিমানবন্দরের কাছেই বিধ্বস্ত হয় সেসনা চারশো একচল্লিশ মডেলের একটি উড়োজাহাজ। স্থানীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে সংবাদমাধ্যম নিউইয়র্ক পোস্ট জানিয়েছে, বিমানটি উড্ডয়নের মাত্র সাত মিনিটের মধ্যেই ভূপাতিত হয়। এতে বিমানে থাকা ছয়জনের সবাই নিহত হন। নিহতদের মধ্যে চারজন একই পরিবারের এবং বাকি দুজন ছিলেন পাইলট ও কো-পাইলট। নিহতরা হলেন আটষট্টি বছর বয়সী ভেরোনিকা ওয়েলার, সাতষট্টি বছর বয়সী জেমস ওয়েলার, ছত্রিশ বছর বয়সী জন ওয়েলার এবং চৌত্রিশ বছর বয়সী মারিয়া ওয়েলার। এছাড়া বিমানটিতে পাইলট হিসেবে ছিলেন তেষট্টি বছর বয়সী জোসেফ ম্যাকস্কিন এবং সহ-পাইলট ছিলেন পঞ্চান্ন বছর বয়সী টিমোথি ব্লেক। ধন্যবাদ।